দোকানে থেকে বাসার নান রুটিগুলো ভালো হয়ে থাকে। আমি দুই দিন ভরে নান রুটিগুলো রেখে দিয়েছিলাম বাহিরে, এতটাই মজা হয়েছে যা বলার বাহিরে। Hello everyone, vloggers all control থেকে কবিতা। প্রতিদিনের মতো একটা রেসিপি নিয়ে আসলাম, সেটা হচ্ছে নান রুটি। এখানে দেখেন আমি ইন টোটাল আড়াই কাপ আটা নিয়েছি। মানুষ বলে কি ময়দা ছাড়া নান রুটি বলে তৈরি হয় না, মিথ্যা কথা, আটা দিয়েও কিন্তু তৈরি হয়। তো এক টেবিল চামচ লবণ দিয়ে দিয়েছি, আর এখানে দেড় টেবিল চামচ ইস্ট। ইস্টটা হচ্ছে আপনারা ভালো মানের ইস্টটা নেবেন, কারণ ভালো মানের ইস্টটা নিলে সবথেকে ভালো হয়। কারণ ভালো মানের যদি ইস্ট যদি নাই নেন না, তাহলে হচ্ছে আপনার নান রুটিটা সুন্দর হবে না। আর উঁচু উঁচু করে এক টেবিল চামচ চিনি দিয়েছি। চিনিটা চিনিটা আপনাদের মাস্ট এখানে নিতে হবে। আর এখানে এই এক টেবিল চামচ তেল দিয়ে দিচ্ছি, আরও হচ্ছে এক টেবিল চামচ, তাহলে ইন টোটাল আড়াই মানে আড়াই তিন কাপ, হ্যাঁ তিন টেবিল চামচ হচ্ছে তেল দিয়ে দিয়েছে। আর এখন এই শুকনা মিশ্রণগুলো সুন্দরভাবে মেখে নিতে হবে। এখানে দেখেন আমি দুধ নিয়েছি, কুসুম গরম দুধ, যেটা হাতে সয়। আপনারা চাইলে হচ্ছে গিয়ে কুসুম গরম পানিটা দিতে পারেন। আস্তে আস্তে ঢালবেন, একবারে ঢালতে যাবেন না, তাহলে কিন্তু একবার ঢালতে গেলে জিনিসটা একবারে নরম হয়ে যাবে, তখন আর সুন্দর ডো হবে না। তো এরকম ইস্টের কারণে দেখবেন যে একটা আঠালো আঠালো ভাব হয়ে যায়। যখন দেখবেন যে এরকম র্যাপিং পেপার দিয়ে গরম হিটের মধ্যে কতক্ষণ রেখে দিবেন, ভালো মানে ইস্ট পনেরো মিনিট, তিরিশ মিনিট, তিরিশ মিনিট কমপক্ষে হলে আপনারা এক ঘন্টা রাখবেন। এক ঘন্টা রাখার পরে দেখবেন ফুলে টপটপো, আমারটা কিন্তু ভালোই ফুলছে। দেখেন ভিতরে যে বাষ্প হাওয়াটা ওটাকে আস্তে আস্তে বের করে দিয়েছি। এখানে ছোট গোল আকারে লুচি কেটে নিয়েছি। আপনারা আপনারা পছন্দের মতোমে গোল শেপে লুচি কেটে নেবেন, ঠিক আছে। এইভাবে করে সুন্দর করে ইন টোটাল দেখছেন কয়টা আমি লুচি নিয়েছি। এইভাবে একটু নিচে দিয়ে আটা দিয়ে সুন্দর করে চাপ দিয়ে দেখেন কতটা সুন্দরভাবে এইভাবে করে চাপ দিতে হবে। দিয়ে সুন্দর যেরকম আমরা যে রুটি বানাই ওরকম রুটি তৈরি করতে হবে। আর রুটিটা বেশি যাতে পাতলাও না হয় আর বেশি মোটাও না হয়, এই যে এরকম রুটিটা রাখতে হবে। একটু খেয়াল করে দেখবেন এইভাবে রুটিটা এরকম গোল রাউন্ডে যাতে হয়। তো সবগুলো রুটি আমি বানিয়ে নিলাম সুন্দর করে। কি আমার রুটিগুলো গোল হয়েছে কিনা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর বাসায় গ্যাস ছিল না, কারেন্টে চলে গেছিলাম ভাজার জন্য। গ্যাসে যখন চুলার দিবেন কড়াইটাকে, ওইটা প্রথমে একটু গরম করে নিয়ে তারপরে এপিঠ আর এপিঠ সুন্দর করে ভেজে নিয়ে তারপর আস্তে করে ভাজবেন, দেখবেন ওইটা ফুলে উঠবে। রুটিগুলো দেখেন কতটা সফট হয়েছে একবারে। তো এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আর আপনাদের কাছে কেমন লাগলো সেটাই বলবেন। অনেক মজাদার হয়েছিল একদম। দুই দিন না তিন দিন আমি বাইরে অনায়াসে রেখে খেয়েছি। ইস্টের পরিমাণ কিন্তু বেশি দেওয়া যাবে না, ইস্ট যদি বেশি দেন তাহলে কিন্তু গন্ধটা থেকে যাবে।